ছোটবেলা থেকে এই ভালোবাসার প্রতীকটা যে কত এঁকেছি তার কোনো ঠিক নেই। তারপরও এই প্রতীকের কেক করতে গেলে আমার অনেকটা সমস্যাই হয়ে যায়। আমার মনে হয় এই কেকটা করতে অনেক বেশি ঝামেলার মনে হয়, অন্য অন্য কেকের থেকে এটা একটু টাফ মনে হয় আমার কাছে। সব সময় রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো এলোমেলো না, একদম গোছানো, এভাবে ভিডিও করতে আজকে একদমই অস্বস্তি লাগছিল। কারণ আজকে 3টা কেকের অর্ডার ছিল, তার সাথে এত বেশি আসলে কেক করতে গেলে যারা কেক করেন তারা তো অবশ্যই জানেন যে কি পরিমাণ আসলে হাঁড়ি পাতিল, তারপর হচ্ছে বাটি, এগুলো অপরিষ্কার হয়। তো আজকে আমি রান্নাঘরে বসেই কিন্তু কেক ডেকোরেশন করছিলাম, 2টা করে রেখেছি আর এটা লাস্ট ছিল, এজন্য আর একদমই গোছাতে ইচ্ছে করছিল না। সেই অগোছালো জায়গায় আমি কেকটা তৈরি করে নিচ্ছিলাম। কিছুই করার নেই, মাঝে মাঝে কাজ করতে করতে অনেকটা হাঁপিয়ে যাই, তখন আর এসব গোছানোর দিকে একদমই খেয়াল থাকে না, ভিডিওই তো করতে ইচ্ছা করে না। আর 2টা কেকের কিন্তু আমি কোনো ভিডিও নেইনি, শুধু ছোট ছোট ক্লিপস নিয়েছি, কিন্তু এটার একটু নিলাম কারণ এই কেকটা আমার কাছে একটু কঠিন মনে হয়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে লাভ শেপের কেকগুলো, এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে, আর এটার অর্ডারটাও একটু তুলনামূলকভাবে বেশি থাকে। তারপর হচ্ছে এই কেকটা করা আমার কাছে একটু কঠিন মনে হয়, সহজে পেলে আমি অর্ডার নিতে চাই না এটা, কারণ এটা আমার ফিনিশিং আনতে খুবই ঝামেলার মনে হয়। স্কোয়ার শেপ, রাউন্ড শেপগুলো যতটা সহজে আনা যায়, এটা কিন্তু হচ্ছে খুব আস্তে আস্তে এটা ফিনিশিংটা আনতে হয়, না হলে কিন্তু একটু উঁচা বা নিচু হয়ে গেলে তখন কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। যেহেতু chocolate cake ছিল সেহেতু আমি উপরে হচ্ছে চকলেট গানাশটা আবার দিয়ে দিচ্ছি। এটা যখন টাচেবল হয়ে যাবে তখন কিন্তু আমি এর উপরে একটা অন্য কালার বসিয়ে দিচ্ছি। আর এই কালারটা হচ্ছে পিচ পিঙ্ক ছিল, কিন্তু এখানে মোবাইলে একটু লাইট লাগছে কালারটা, এত সুন্দর একটা কালার ছিল। আমি কিন্তু হচ্ছে হোয়াইট কালারের সাথে হালকা এক ফোঁটার মতো রেড কালার মিশিয়েছি, তখন কিন্তু এই কালারটা এসেছে। খুবই সুন্দর একটা কালার, আর কালারটা দেখতে এত বেশি প্রিটি ছিল। আপনি যত বেশি কেকের কাজ করবেন তত বেশি অভিজ্ঞতা হবে আপনার। আপনার কালার মিক্সিং থেকে শুরু করে ফিনিশিং সব কিছু আপনার আস্তে আস্তে পারফেক্ট হওয়া শুরু করবে। আসলে প্রথম পর্যায়ে একটা দুইটা কেক তৈরি করে যদি পারফেক্ট শেপ নিয়ে আসতে চান, কালার মিক্সিংটা শিখে ফেলতে চান, এটা কখনোই সম্ভব হবে না। আপনি যত কেক তৈরি করবেন আস্তে আস্তে এক একটা কেক দিয়ে এক এক রকম অভিজ্ঞতা হবে আপনার। আর আমার এখন যেহেতু অর্ডার থাকে প্রায়, তো কাজের অভিজ্ঞতাগুলো আস্তে আস্তে বাড়ছে। আমি এটার ফিনিশিংটা খুব বেশি ভালো করে আনিনি, কারণ এটার ডিজাইনটা প্যালেট নাইফ দিয়ে করে নিব, তো সুতরাং এত বেশি ফিনিশিং আনার দরকার ছিল না। আর উপরে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজে যারা খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করতে চান তারা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই এটা তৈরি করতে পারবেন। আর আমি কিন্তু আজকে খুবই অল্প ক্রিম দিয়ে এই 2 পাউন্ডের কেকটা কভার করেছি। আপনারা দেখতে আপনারা দেখতে পেয়েছেন এই কেকের লুকটা এত বেশি সিম্পল ছিল, কিন্তু খুবই অ্যাস্থেটিক একটা লুক দিচ্ছিল, খুব বেশি ভালো লাগছিল। আর সিম্পলের ভিতরে এই ডিজাইনগুলো কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। তারপর আমি চকলেট গানাশ দিয়ে হোয়াইট কালার দিয়ে তারপর এখানে পাশে একটা বর্ডার দিয়ে দিয়েছি, যাতে এটা আরও বেশি সুন্দর লাগে। আর এই কেকটার কালারটা আসলে সত্যি যে কালারটা এসেছে সেটা কিন্তু আমি দেখাতে পারিনি, কারণ এখানে একদমই আলাদা রকম লাগছিল কালারটা, পিঙ্কি পিঙ্ক ভাব চলে এসেছে, কিন্তু এটা পিচ পিঙ্ক ছিল। আর পাশে যেই হচ্ছে বোর্ডটা সেটাকে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি, যেহেতু কেকটা একদমই সিম্পলের ভিতরে রেখেছি। এই ডিজাইনটা করার আরও একটা কারণ ছিল, বোর্ডটা যেহেতু ফ্রিজে ছিল, পানি পড়ে বোর্ডটা একটুই হয়ে গিয়েছিল, তো ভিজে গিয়েছিল। আর যেহেতু আমার পরিচিত কাস্টমার ছিল, সেহেতু এই বোর্ডটাই আমি পছন্দ করেছি, সিলেক্ট করেছি, কারণ আমার কাছে বাসায় আর কোনো বোর্ড অ্যাভেলেবেল ছিল না, আর অর্ডারটা আমাকে ডেলিভারি করতেই হতো খুবই তাড়াহুড়ো করে। তো সেজন্য কিন্তু আমি এই ডিজাইনটা তৈরি করে দিয়েছি। আর তারপরে কিন্তু বোর্ডটা অনেক বেশি সুন্দর লাগছিল, সেটা মোটেও দেখা যায়নি, তো সেজন্য কিন্তু ডিজাইনটা করে দিয়েছিলাম। তো ফাইনাল লুকটা আসলে অনেক বেশি সুন্দর এসেছিল। যদি কালারটা যেভাবে ছিল সেভাবে নিয়ে আসতে পারতাম তাহলে আরও অনেক বেশি ভালো লাগতো। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।